আমি উত্তরবঙ্গের মতো এভাবে আলুর ঘাটি রান্না করব। আসসালামু আলাইকুম। এখানে আমি কিছু তাই আলু নিয়েছি। এই যে দেখেন আলুগুলো পরিষ্কার করে সুন্দর করে এখন আমি সেদ্ধর জন্য বসিয়ে দিলাম চুলায়, পানি দিয়ে সুন্দর করে এখন আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য শুধু একটু পানি দিয়ে বসাই দেবো ঢাকনা দিয়ে। এই যে এখানে নিয়েছি তিনটে ডিম, আমি তিনটে ডিম লাগবে এই ঘাটিটা রান্না করার জন্য, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে এদিকে, এখন আমি পানি ঝরিয়ে সুন্দর করে রেডি করে নিব। আর এদিকে আবার ডিম তিনটা আমি সুন্দর করে ফেটিয়ে ভাজি করে নিয়েছি। ভাজি করে আমি সুন্দর করে আমি পিস পিস করে নিব। যে এখন আমি পিস পিস করে নিচ্ছি ডিমগুলো। ডিমটা দিলে স্বাদটা ভালো আসে। আর এই খাবারটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। আমি পারি না, জাস্ট ওনাদের মতো চেষ্টা করছি। এই যে দেখেন ডিমগুলো এখন পিস পিস করা হয়ে গেছে। এখন আমি চুলে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজকুচি। পেঁয়াজকুচিটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। যে পেঁয়াজকুচিটা সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এর ভিতরে বাটা মশলাগুলো দিয়ে দেবো, আদা বাটা, রসুন বাটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো আর কি, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এই যে কষানো শেষ, এর ভিতরে আমি একটা তেজপাতা দিয়ে দিছি যাতে সেন্টটা ভালো হয়। এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এখন একটু নেড়ে চেড়ে সুন্দর করে এটা মিশিয়ে নেব। তারপরে এই যে দেখেন আমি মিশিয়ে নিচ্ছি। আমি জানি না ওনাদের মতো হচ্ছে কিনা, যারা আপনারা দেখবেন পারেন তারা কোথাও ভুল হলে বলে দিয়ে। এই যে এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলা মানে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিছি। দিয়ে এখন নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে আসছে। এদিকে আবার আলুগুলো আমি একটু ই করে রাখছিলাম, মথে রাখছিলাম, এখন আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। যত কষিয়ে নেবে এটা ততই ভালো লাগবে। এই সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যখন একদম আলুর পানিটা শুকিয়ে যাবে, মানে কমে আসবে, তখনই বোঝা যাবে যে এটা একদম পারফেক্ট কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন মিশিয়ে নিব এটার সাথে। এই দেখেন এখন আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি। এখানে নাকি ঝালটা ভালো বেশি দিলে ভালো লাগে, এই জন্য কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো আরও ভালো করে। এই যে একদম কষানো হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ঝোলের জন্য পানিটা দিয়ে দিব।
এই যে ঝোলের জন্য পানিটা দিয়ে দিছি। এখানে কিন্তু আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। ফুটন্ত গরম পানিটা তরকারিতে ব্যবহার করলে খুবই সুস্বাদু হয়। এই যে এখন আমি নেড়ে চেড়ে সুন্দর করে দিব। এতে ফুটে উঠেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। ভেজে রেখেছিলাম যে ডিমগুলো, ওই ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিব। এই যে দেখেন, আমি আবারও বলে নিচ্ছি, ওনাদের মতো আমি পারবো না, কারণ আমরা তো ওই অঞ্চলে মানুষ না, তাও আমি চেষ্টা করতেছি। কিন্তু খেতে কিন্তু ভালোই লাগছে, খারাপ না। এই যে দেখেন, আর বাচ্চারাও কিন্তু এটা খুবই পছন্দ করেছে। একদম ফুটে উঠেছে, এটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেবো। অনেকে ধনে পাতার জায়গায় জিরাটাও দেয়, কিন্তু এখন যেহেতু শীতকাল ধনে পাতাটা আছে, ধনে পাতার ঘ্রাণটা বেস্ট মনে হয়, এই জন্য আমি ধনে পাতাটা দিছি, জিরাটা স্কিপ করে গেছি। এই যে দেখেন আমার হয়ে গেছে। এখন চুলাটা আমি অফ করে দিছি। একদম সুন্দর একটা পারফেক্ট। এটা কিন্তু রুটি দিয়েও খাওয়া যায়, পরোটা দিয়ে খাইতে পারবেন। বাচ্চারা খুবই খুবই পছন্দ করেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।